গোপালপুর গ্রামে রমা ও রাখাল তার ছেলে মেয়েকে নিয়ে বাস করত। তাদের পরিবার ছিল ভীষণ সুখের। রমা তার ছেলে মেয়েকে খুব ভালোবাসতো।
আরে তুই ভয় পাস না, আমার সাথে চল, কিচ্ছু হবে না, মা কিচ্ছু জানতে পারবে না। ও দিদি, আমার কিন্তু খুব ভয় করছে, মা যদি জানতে পারে আমাদের কিন্তু খুব বকবে। আমাদের বারবার বলেছিল ওই জঙ্গলের দিকে না যেতে।
অপু ও তার দিদি তিতলি তারা দুজনে গ্রামের মধ্যে দিয়ে ছুটতে থাকে। তারা জঙ্গলে চলে যায়।
ভাই, তুই কিন্তু একদম ভয় করিস না, তুই আমার পিছু পিছু শুধু ধরে আয়। বাহ দিদি, কি সুন্দর ঝর্ণাটা! হ্যাঁ, ঝর্ণাটা দেখেছিস তো, আমাদের লুকিয়ে আসা সার্থক। হ্যাঁ দিদি, খুব পছন্দ হয়েছে। চল চল বাড়ি চল, এবারে মা বাবা বকবে না হলে। তিতলি, অপু, তোরা কোথায় গিয়েছিলি আমায় সত্যি করে বলতো? এই ভর দুপুরে তোরা বাড়িতে নেই কেন? তোরা নিশ্চয়ই ওই ঝর্ণার কাছে গিয়েছিলি। আমি তোদের বারবার বারণ করেছি ওখানে যাবি না, তাও কোনো কথা শুনিস নিস।
তিতলি, মা তুমি তো বড়, তুমি মায়ের কথা শোনোনি কেন?
মা, আমরা তো একটু গিয়েছিলাম, আমরা তো আবার বাড়ি ফিরে চলে এসেছি, কি হবে? হ্যাঁ মা, আমরা আর কখনো যাব না, সত্যি বলছি।
ও মা, কী রান্না করছো গো? আমার না খুব খিদে পেয়েছে, একটু তাড়াতাড়ি খেতে দাও তো।
আজকে তুমি ভাত চাল রান্না করেছো মা? হ্যাঁ রে, হ্যাঁ, এই যে হয়ে এসছে রান্নাটা, দাঁড়া এক্ষুনি তোদের খেতে দেব। কিন্তু তোরা একা একা ওই জঙ্গলে যাসনি, এবার তাড়াতাড়ি হাত পা ধুয়ে খেতে বস, দেখি এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে।
কিন্তু অপু আর তিতলির অনেক মন ছিল সেই ঝর্ণার কাছে যাওয়ার।
সন্ধ্যা হয়ে গেছে, ভাই বোনে এক্ষুনি পড়তে বসো। আগে নিজের সমস্ত পড়া করে তারপর উঠবে, আমি বলে রাখলাম। যে যার নিজের পড়াটা করে নাও। আর অপু, তুমি একদম দুষ্টুমি করবে না, নিজের পড়াশোনা হাতের কাজগুলো করে নাও তাড়াতাড়ি, আমি এক্ষুনি এসে দেখব। এই ভাই, কাল আবার ওই ঝর্ণার কাছে যাবি, খুব মজা হবে কিন্তু। কিন্তু মা বাবা তো যেতে বারণ করেছে। কিছু হবে না, চল দিদি, আমরা কাল আবার যাব ওই ঝর্ণার কাছে, দেখবো ঝর্ণাটা দেখতে কিন্তু খুব ভালো, ওখানে খেলা করতেও বেশ ভালো লাগবে।
পরের দিন তারা মা বাবার কোনো কথা না শুনে আবার সেই ঝর্ণার কাছে গেল।
দিদি, এই ঝর্ণাটা তো আমরা দেখেছি, আজকে ঝর্ণার পেছন দিকে যাবি, কি আছে দেখতে?
তিতলি আর অপু ঝর্ণার পেছন দিকে যেতে লাগলো, তাদের মা বাবার অনেক বারণ করা সত্ত্বেও। তারা একটা গুহার সামনে গিয়ে উপস্থিত হলো।
এই দিদি, এই যে একটা গুহা, চল চল তাড়াতাড়ি বাড়ি চল, আমার খুব ভয় লাগছে কিন্তু। আরে কিচ্ছু হবে না, ভয় পাস না, এতটা যখন এসেছি চল দেখি গুহার ভিতরে কি আছে। আর আমি তো তোর সাথে আছিস, তুই ভয় পাচ্ছিস কেন? চল চল আমার সাথে সাথে চল, দেখি গুহার ভিতরে কি আছে।
তারা গুহার ভিতরে যেতে লাগলো।
এই দিদি, এটা কিসের আওয়াজ? আমার কিন্তু খুব ভয় লাগছে দিদি, চল চল বাড়ি পালাই। তুই একদম ভিতর ডিম, তোকে আনাটাই আমার ভুল হয়েছে। চল না দেখি এটা কিসের শব্দ।
অপু ভয়ে ভয়ে তার দিদির সাথে সেই দিকে যেতে লাগলো। তারা যেই গুহার মধ্যে ঢুকলো, তারা সে কি ভয়ঙ্কর দৃশ্য দেখলো। তাদের সামনে দাঁড়িয়েছিল এক ভয়ঙ্কর জন্তু।
কে তোরা আমার গুহায় আসিস? তোদের এত বড় সাহস, মানুষ হয়ে আমার গুহায় এসেছিস? তোদের আজ আমার হাত থেকে নিস্তার নেই, তোরা আমার হাত থেকে বেঁচে ফিরতে পারবি না। এই কচি কচি মাংসগুলোকেই আমি আজকে খাবো। তোরা যখন এসেই পড়েছিস আমার এই গুহায়, এখান থেকে তোদের আর মুক্তি নেই, কেউ বাঁচাতে পারবে না এই গুহা থেকে। যে মানুষ এই গুহায় আসে সে আর বেঁচে ফিরতে পারে না।
হা হা হা, এখন থেকে তোরা আমার সমস্ত কাজ করবি, তোরা আমার জন্য রান্না করবি, আমার জন্য ভালো ভালো খাবার আনবি, আর আমি জঙ্গলে শুধু ঘুরে বেড়াবো। হা হা হা। তারা বুঝতে পারছিল না তারা এই পরিস্থিতি থেকে কি করে বেড়াবে, তারা এই গুহা থেকে কি করে পালাবে। সামনে এরকম ভয়ঙ্কর জন্তু তারা আগে কোনোদিন দেখেনি। তারা বুঝতেই পারছিল না তারা কি করবে।
দয়া করো, দয়া করো, দয়া করে আমাদের মেরো না। আমার ছোট্ট ভাই এইটা, দয়া করে ওকে মেরো না। আমি তোমার সমস্ত কাজ করে দেব, তোমার জন্য রান্না করে দেব, কিন্তু দয়া করো আমাদের ওপর, আমাদেরকে ছেড়ে দাও।
সেই জন্তুটা কিছুক্ষণ ভেবে তারপর তাদের দিকে এগোতে লাগলো। তারা ভয়ে কাঁদতে লাগলো।
বাঁচাও আমাদের, বাঁচাও, আমাদের মেরে ফেললো, দয়া করো আমাদের বাঁচাও, কে আছো আমাদের বাঁচাও।
কিন্তু সেই জন্তুটা হঠাৎ অজ্ঞান হয়ে গেল।
এ দিদি, এই জন্তুটা তো অজ্ঞান হয়ে গেছে, চল এটাই সুযোগ, আমাদের এখান থেকে পালাতে হবে।
না অপু, ও মনে হয় অসুস্থ, তুই যা এক্ষুনি ওর জন্য একটা পাতা নিয়ে আয়। এই পাতাটা খাওয়ালেই ও এক্ষুনি সুস্থ হয়ে যাবে।
তারপর জন্তুটি সুস্থ হয়ে গেল।
আমি তোমাদের মারতে চেয়েছিলাম, তাও তোমরা আমায় বাঁচালে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি তোমাদের ছেড়ে দেব, তোমাদের আমি মারবো না।